আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ শেয়ার করছি খুবই মজাদার একটি রেসিপি, সরিষা দিয়ে শৈল মাছ ভাপা। এটি খেতে হয় ভীষণ মজার। এটি আমরা মাটির চুলায় রান্না করব, যেহেতু আমরা সব রান্নাই মাটির চুলায় করে থাকি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এজন্য প্রথমে আমি বেশ কিছু মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, 1 টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব বেশ কিছু কাঁচামরিচ ফালি। এখানে আমি শুকনো মরিচ ব্যবহার করিনি, কারণ আমার কাছে কাঁচামরিচ দিয়ে ভাপা করলে খেতে বেশি ভালো লাগে। সরিষার তেল দিয়ে দিলাম। এ পর্যায়ে মাছগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে মেখে নিয়ে 20 মিনিটের জন্য রেখে দেব। এখন চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখন আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে আসলেই এর মধ্যে দিয়ে দেব মাখিয়ে রাখা মাছগুলো। এ পর্যায়ে এই মাছগুলোকে এখন আমি ভালো করে নেড়েচেড়ে নিব। নেড়েচেড়ে নেওয়ার পরে এ পর্যায়ে এখন আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য অপেক্ষা করতেছি। ফিরে এলাম 5 মিনিট পরে। এখন আবারও একটু ভালো করে নেড়েচেড়ে নেব, নিচে যাতে পুড়ে না লাগে। নেড়েচেড়ে ভালো করে কষানোর পরে এ পর্যায়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে মাছগুলোকে একটু ভালো করে নেড়েচেড়ে নিব। মাছগুলো খুব ভালো করে নেড়েচেড়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দেব, মাছগুলো যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনাটি উঠিয়ে নেব। আমার মাছগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে নিব। আমার রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। এখন আমি হাফ টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে এখন আমি পরিবেশন করে নিব। আশা করি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমাদের পেজটি ফলো করে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।